ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ আটষট্টিটি এমসিকিউ প্রশ্ন। এই প্রশ্নগুলো bcs প্রিলিমিনারি সহ সকল চাকরির পরীক্ষা এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতির সঠিক ধারণা নিতে পারবেন। সম্প্রতি যুক্তরাষ্ট্র বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর নতুন করে কত শতাংশ শুল্ক আরোপ করেছে? সাঁইত্রিশ শতাংশ, পূর্বে পনেরো শতাংশ ছিল। সম্প্রতি যুক্তরাষ্ট্র বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর নতুন করে সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছে। যুক্তরাষ্ট্রে বাংলাদেশ বছরে কত ডলারের পণ্য রপ্তানি করে? প্রায় আট দশমিক চার বিলিয়ন ডলার। যুক্তরাষ্ট্রে বাংলাদেশ বছরে প্রায় আট দশমিক চার বিলিয়ন ডলার পণ্য রপ্তানি করে। ফোর্বস ম্যাগাজিনের সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী বর্তমানে বিশ্বের শীর্ষ ধনী কে? Elon Musk. Forbes ম্যাগাজিনের সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী বর্তমানে বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক। প্রথম ধাপে ফেরত নেওয়ার জন্য কতজন রোহিঙ্গাকে যোগ্য বলে জানিয়েছে মিয়ানমার? এক লাখ আশি হাজার। প্রথম ধাপে ফেরত নেওয়ার জন্য এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে যোগ্য বলে জানিয়েছে মিয়ানমার। আঞ্চলিক জোট সংস্থা বিমস্টেক এর বর্তমান মহাসচিবকে? ইন্দ্রমণি পাণ্ডে। আঞ্চলিক জোট সংস্থা বিমস্টেক এর বর্তমান মহাসচিব ইন্দ্রমণি পাণ্ডে। আগামী দুই বছরের জন্য বিমস্টেকের সভাপতির দায়িত্ব গ্রহণ করেছে কোন দেশ? বাংলাদেশ। আগামী দুই বছরের জন্য বিমস্টেকের সভাপতির দায়িত্ব গ্রহণ করেছে বাংলাদেশ। বিমস্টেক জোটের সর্বশেষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? থাইল্যান্ড। বিমস্টেক জোটের সর্বশেষ সম্মেলন থাইল্যান্ডে অনুষ্ঠিত হয়েছে। সম্প্রতি থাইল্যান্ডে কততম বিমস্টেকের শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়? ষষ্ঠ। সম্প্রতি থাইল্যান্ডে দুই থেকে চার এপ্রিল তিন দিনব্যাপী বিমস্টেকের ষষ্ঠ শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। কিছু প্রশ্নের গুরুত্বপূর্ণ ব্যাখ্যা দেওয়া রয়েছে, যাদের প্রয়োজন আপনারা ভিডিও থামিয়ে সম্পূর্ণ ব্যাখ্যাটি দেখতে পারবেন। বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কত তারিখে চার দিনের রাষ্ট্রীয় সফরে চীনে যান? ছাব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ। বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ছাব্বিশে মার্চ চার দিনের রাষ্ট্রীয় সফরে চীনে যান। এই প্রশ্নটি পূর্বের ভিডিওতে ভুল দেওয়া ছিল। বাংলাদেশ ও চীনের মধ্যে মোট কতটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়?
আটটি। বাংলাদেশ ও চীনের মধ্যে মোট আটটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। বাংলাদেশ ও চীনের মধ্যে কতটি চুক্তি স্বাক্ষরিত হয়? একটি। বাংলাদেশ ও চীনের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। বাংলাদেশ ও চীনের মধ্যে অর্থনৈতিক এবং কারিগরি সহযোগিতা সংক্রান্ত একটি চুক্তি এবং আটটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। শুক্রবার আঠাশে মার্চ দুই হাজার পঁচিশ চীনের বেইজিংয়ে দুই দেশের মধ্যে এই চুক্তিটি স্বাক্ষরিত হয়। চীনের কোন বিশ্ববিদ্যালয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছে? পিকিং বিশ্ববিদ্যালয়। চীনের পিকিং বিশ্ববিদ্যালয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের প্রতিনিধি দল ঢাকায় এসেছেন কবে? পাঁচ এপ্রিল দুই হাজার পঁচিশ। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের প্রতিনিধি দল পাঁচ এপ্রিল দুই হাজার পঁচিশ সালে ঢাকায় এসেছেন। কোন দেশের সাথে বাংলাদেশের বাণিজ্য ও বিনিয়োগ সহযোগিতা ফোরাম চুক্তি টিকফা রয়েছে? যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের বাণিজ্য ও বিনিয়োগ সহযোগিতা ফোরাম চুক্তি রয়েছে। টিকফা চুক্তি কখন স্বাক্ষরিত হয়? দুই হাজার তেরো সালে। টিকফা চুক্তি দুই হাজার তেরো সালে স্বাক্ষরিত হয়। তিস্তা নদীর পানি বন্টন নিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে চুক্তির প্রস্তাবিত বছর কোনটি? দুই হাজার এগারো সাল। তিস্তা নদীর পানি বন্টন নিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে চুক্তির প্রস্তাবিত বছর দুই হাজার এগারো সাল। চিকেনস নেক হিসেবে পরিচিত শিলিগুড়ি করিডোর ভারতের কোন রাজ্যে অবস্থিত? পশ্চিমবঙ্গ। চিকেনস নেক হিসেবে পরিচিত শিলিগুড়ি করিডোর ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত। বাংলাদেশের প্রথম সফটওয়্যার টেকনোলজি পার্ক কোথায় অবস্থিত? যশোর। বাংলাদেশের প্রথম সফটওয়্যার টেকনোলজি পার্ক যশোরে অবস্থিত। বাংলাদেশের সফটওয়্যার কোম্পানিগুলো কোন সংস্থার অধীনে নিবন্ধিত হয়? বেসিস। বাংলাদেশের সফটওয়্যার কোম্পানিগুলো বেসিস সংস্থার অধীনে নিবন্ধিত হয়। বাংলাদেশে কয়টি প্রধান শিল্প অঞ্চল রয়েছে? পাঁচটি। বাংলাদেশে পাঁচটি প্রধান শিল্প অঞ্চল রয়েছে। বাংলাদেশে কয়টি পরিবেশগত অঞ্চল চিহ্নিত করা হয়েছে?
বত্রিশটি। বাংলাদেশে বত্রিশটি পরিবেশগত অঞ্চল চিহ্নিত করা হয়েছে। ইটভাটার দূষণ কমাতে বাংলাদেশ সরকার কোন প্রযুক্তির ব্যবহার বাধ্যতামূলক করেছে? হাইব্রিড হফম্যান কিলন। ইটভাটার দূষণ কমাতে বাংলাদেশ সরকার হাইব্রিড হফম্যান কিলন প্রযুক্তির ব্যবহার বাধ্যতামূলক করেছে। বিশ্বের সবচেয়ে বেশি কার্বন নিঃসরণকারী দেশ কোনটি? চীন। বিশ্বের সবচেয়ে বেশি কার্বন নিঃসরণকারী দেশ চীন। কোন এককে বায়ু দূষণের পরিমাপ করা হয়? এ কিউআই। এ কিউআই এককে বায়ু দূষণের পরিমাপ করা হয়। বাংলাদেশে পরিবেশ সংরক্ষণ আইন কোন সালে প্রণীত হয়? উনিশশো পঁচানব্বই। বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বই সালে প্রণীত হয়। বাংলাদেশের পরিবেশ রক্ষায় নিম্নলিখিত কোন সংস্থা কাজ করে? ডিওই। বাংলাদেশের পরিবেশ রক্ষায় ডিওই কাজ করে। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠিত রাজনৈতিক দলটির নাম কি ছিল? নাগরিক শক্তি। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠিত রাজনৈতিক দলটির নাম নাগরিক শক্তি ছিল। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। উনিশশো একাত্তর সালে ডক্টর মোহাম্মদ ইউনূস মুক্তিযুদ্ধের সমর্থনে যুক্তরাষ্ট্রে কি গঠন করেন? বাংলাদেশ ইনফরমেশন সেন্টার। উনিশশো একাত্তর সালে ডক্টর মোহাম্মদ ইউনূস মুক্তিযুদ্ধের সমর্থনে যুক্তরাষ্ট্রে বাংলাদেশ ইনফরমেশন সেন্টার প্রতিষ্ঠা করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস কোন অলিম্পিকে মশাল বহন করেন? Tokyo. Doctor Mohammad Yunus Tokyo অলিম্পিকে মশাল বহন করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্রীড়া উন্নয়নের জন্য অলিম্পিক লরেল পুরস্কার লাভ করেন কত সালে? দুই হাজার একুশ সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্রীড়া উন্নয়নের জন্য অলিম্পিক লরেল পুরস্কার লাভ করেন দুই হাজার একুশ সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস কোন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেন? ঢাকা বিশ্ববিদ্যালয়। ডক্টর মোহাম্মদ ইউনূস ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে অধ্যয়ন করেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন। মানবিক মর্যাদা, সমতা এবং ন্যায় বিচার বৃদ্ধির জন্য দুই হাজার একুশ সালে ডক্টর মোহাম্মদ ইউনূস কোন পুরস্কারটি লাভ করেন? চ্যাম্পিয়ন অব গ্লোব চেঞ্জ। মানব মর্যাদা, সমতা এবং ন্যায় বিচার বৃদ্ধির জন্য দুই হাজার একুশ সালে doctor Mohammad Yunus champion of globe change পুরস্কারটি লাভ করেন। ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল কোথায় স্থাপন করা হবে?
কুড়িগ্রাম। ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল কুড়িগ্রামে স্থাপন করা হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্ম উন্নত মমশির এর শিল্পীকে? শহীদ কবির। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্ম উন্নত মমশির এর শিল্পী শহীদ কবির। পাট উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? ফরিদপুর। পাট উৎপাদনের শীর্ষ জেলা ফরিদপুর। আন্তর্জাতিক শূন্য বর্জ্য দিবস কবে? তিরিশে মার্চ। আন্তর্জাতিক শূন্য বর্জ্য দিবস তিরিশে মার্চ। প্লাস্টিক বর্জ্য উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? ভারত। প্লাস্টিক বর্জ্য উৎপাদনে শীর্ষ দেশ ভারত। বর্তমানে জাতিসংঘের শান্তিরক্ষী প্রেরণে শীর্ষ দেশ কোনটি? নেপাল। বর্তমানে জাতিসংঘের শান্তিরক্ষী প্রেরণের শীর্ষ দেশ নেপাল। বর্তমানে বিশ্বে বাংলাদেশে কতটি মিশন রয়েছে? চুরাশিটি। বর্তমানে বিশ্বে বাংলাদেশের চুরাশিটি মিশন রয়েছে। বর্তমানে গ্রাম আদালত কতজন সদস্য নিয়ে গঠিত? পাঁচজন। বর্তমানে গ্রাম আদালত পাঁচজন সদস্য নিয়ে গঠিত। জিম্বাবুয়ের নতুন মুদ্রার নাম কি? Zimbabwe gold. জিম্বাবুয়ের নতুন মুদ্রার নাম জিম্বাবুয়ে গোল্ড। ডক্টর মোহাম্মদ ইউনূস তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা নির্বাচিত হন কত সালে? উনিশশো ছিয়ানব্বই সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা নির্বাচিত হন। প্রশ্নে শুধু উপদেষ্টা লেখা থাকলে সেক্ষেত্রে উত্তর হবে উনিশশো ছিয়ানব্বই সাল, যদি প্রধান উপদেষ্টা লেখা থাকে সেক্ষেত্রে উত্তর হবে দুই হাজার চব্বিশ সাল। ডক্টর মোহাম্মদ ইউনূস মার্কিন প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড লাভ করেন কত সালে? দুই হাজার নয় সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস মার্কিন প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড লাভ করেন দুই হাজার নয় সালে। Doctor Mohammad Yunus congressional medal পান কত সালে? দুই হাজার দশ সালে। Doctor Mohammad Yunus congressional medal পান দুই হাজার দশ সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস র্যামন ম্যাগসেসে পুরস্কার লাভ করেন কত সালে? উনিশশো চুরাশি সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস র্যামন ম্যাগসেসে পুরস্কার লাভ করেন উনিশশো চুরাশি সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্বাধীনতা পুরস্কার লাভ করেন কত সালে? উনিশশো সাতাশি সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্বাধীনতা পুরস্কার লাভ করেন উনিশশো সাতাশি সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস জীবদ্দশায় অসংখ্য পুরস্কার লাভ করেছেন, কিন্তু যে পুরস্কারগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষা আসার মতো, এখানে শুধু সেই পুরস্কারগুলো দেওয়া রয়েছে। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার লাভ করেন কত সালে?
উনিশশো আটানব্বই সালে। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার লাভ করেন উনিশশো আটানব্বই সালে। Doctor Muhammad Yunus a banker to the poor গ্রন্থটি রচনা করেন কত সালে? উনিশশো নিরানব্বই সালে। Doctor Muhammad Yunus a banker to the poor গ্রন্থটি রচনা করেন উনিশশো নিরানব্বই সালে। থ্রি জিরো তত্ত্বের প্রবক্তা কে? Doctor Muhammad Yunus. A world of three zeros, the new economy of the zero poverty, zero unemployment and zero net carbon emissions গ্রন্থটি ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে রচনা করেন? দুই হাজার সতেরো সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে জন্মগ্রহণ করেন? উনিশশো চল্লিশ সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস উনিশশো চল্লিশ সালে জন্মগ্রহণ করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এর জন্মস্থান কোথায়? চট্টগ্রাম। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করে কত সালে? দুই হাজার ছয় সালে। ইউনূস সেন্টার চালু হয় কত সালে? দুই হাজার আট সালে। ইউনূস সেন্টার দুই হাজার আট সালে চালু হয়। পরীক্ষার তারিখ এবং সাল এগুলো ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, এজন্য এই প্রশ্নগুলো আপনাদের বারবার রিভাইজ দিতে হবে। আম উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? নওগাঁ। আম উৎপাদনের শীর্ষ জেলা নওগাঁ। কোন সরকারি স্থাপনাকে জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘরে রূপান্তর করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে? গণভবন শেরেবাংলা নগর। গণভবন শেরেবাংলা নগর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসস্থানকে জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘরে রূপান্তর করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ধান উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? ময়মনসিংহ। ধান উৎপাদনের শীর্ষ জেলা ময়মনসিংহ। মান্দালয় কোন দেশের শহর? মিয়ানমার। মান্দালয় মিয়ানমারের শহর। শ্রীলঙ্কার বর্তমান প্রধানমন্ত্রী কে? হরিণী অমরাসুরিয়া। শ্রীলঙ্কার বর্তমান প্রধানমন্ত্রী হরিণী অমরাসুরিয়া। নাফাখুম জলপ্রপাত কোন জেলায় অবস্থিত? বান্দরবান। নাফাখুম জলপ্রপাত বান্দরবান জেলায় অবস্থিত। বাংলাদেশের সংবিধান নিয়ে ভাস্কর্য ধ্রুব বাহাত্তর কোথায় অবস্থিত? জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। মাতারবাড়িতে পাঁচশো মেগাওয়াট ক্ষমতার সোলার বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে কোন দেশ? ইন্দোনেশিয়া। সরকার কোন সালের মধ্যে ম্যালেরিয়া নির্মূলের লক্ষ্য নির্ধারণ করেছে?
দুই হাজার ত্রিশ সাল। সরকার দুই হাজার ত্রিশ সালের মধ্যে ম্যালেরিয়া নির্মূলের লক্ষ্য নির্ধারণ করেছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক কত সালে প্রকল্পরূপে কাজ শুরু করে? উনিশশো ছিয়াত্তর। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক উনিশশো ছিয়াত্তর সালে প্রকল্পরূপে কাজ করে, কিন্তু গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় উনিশশো তিরাশি সালে। ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের স্মরণে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠন করা হয় কবে? দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের স্মরণে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে গঠন করা হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কবে? আটই আগস্ট দুই হাজার চব্বিশ। ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন আটই আগস্ট দুই হাজার চব্বিশ সালে। সামাজিক ব্যবসার ধারণার প্রবক্তা কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। দুই হাজার পঁচিশ সালে ন্যাটো সম্মেলন অনুষ্ঠিত হবে কোথায়? The Hague, Netherlands. দুই হাজার পঁচিশ সালে ন্যাটো সম্মেলন the Hague, নেদারল্যান্ডসে অনুষ্ঠিত হবে। দুই হাজার চব্বিশ সালে ন্যাটো সম্মেলন যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হয়েছে। এই চ্যানেলে চাকরি পরীক্ষার জন্য বাংলা, গণিত, সাধারণ জ্ঞানের গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত আপলোড করা হবে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না এবং আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। ম্যাথ বাংলা জিকে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।